কবে এবং কারা হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেন? আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দের কুড়ি জানুয়ারি হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেছিলেন সুপ্রিম কোর্টের বিচারপতি হাইড ইস্ট, ডেভিড হেয়ার এবং বৈদ্যনাথ মুখোপাধ্যায়। এই কাজে সাহায্য করেছিলেন রাধাকান্ত দেব এবং রামমোহন রায়। পরবর্তী প্রশ্ন আমাদের, শ্রীরামপুর ত্রয়ী কারা? উইলিয়াম কেরি, ফ্রাঁসোয়া মার্শম্যান এবং উইলিয়াম ওয়ার্ডকে শ্রীরামপুর ত্রয়ী বলা হতো। ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ক্ষেত্রে তাদের অবদান ছিল অনস্বীকার্য। হুগলি জেলার শ্রীরামপুরে ব্যাপটিস্ট মিশন তৈরি হয়েছিল। এই মিশন থেকে খ্রিস্ট ধর্ম প্রচার করা হয়েছিল এবং পাশ্চাত্য শিক্ষা বিস্তার করার জন্য শ্রীরামপুর ত্রয়ী হিসেবে এই তিনজন পৃথিবী বিখ্যাত ছিল। আমাদের শেষ প্রশ্ন আজকের, মেকলে মিনিট কি? থমাস ব্যাবিংটন মেকলে পেশায় জেনারেল উইলিয়াম বেন্টিংয়ের আইন সচিব ছিলেন। এর পাশাপাশি তিনি জেনারেল কমিটি অফ পাবলিক ইনস্ট্রাকশনের সভাপতিও ছিলেন। আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের দোসরা ফেব্রুয়ারি তৎকালীন গভর্নর জেনারেল উইলিয়াম বেন্টিংয়ের কাছে একটি ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তারের জন্য একটি প্রস্তাব বা মিনিট পেশ করেছিলেন। তিনি চেয়েছিলেন ভারতে প্রাচ্য এবং পাশ্চাত্যের যে দ্বন্দ্ব আছে সেটার একটা চিরস্থায়ী অবসান ঘটুক।